আসসালামু আলাইকুম everyone, welcome to Mir Cooking House. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আপনাদের মাঝে কুমিল্লার ঐতিহ্যবাহী দৌল্লা পিঠা নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন এর প্রস্তুত প্রণালীটি দেখে নিই। এজন্য আমি প্রথমে একটি কড়াইয়ে 3 কাপ পরিমাণ পানি নিয়েছি। এখন এতে 1 চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম বড় 2 পাটালি গুড়। এখানে খেয়াল রাখতে হবে যে গুড়টি গলে শিরাটি যেন একদম ঘন না হয়ে যায়। এখানে খেজুরের গুড়টা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে এই পিঠার আসল স্বাদটি পাবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং গুড়টি গলার জন্য অপেক্ষা করলাম। গুড় যেন ভালো মতো গলে যায় এই বিষয়টি খেয়াল রাখতে হবে। গুড় ভালো মতো গলে গেলে এখন এতে 1 কাপ পরিমাণ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব এক এক করে 3 কাপ পরিমাণ চালের গুঁড়া। আর এখানে আপনারা বাজারে কেনা চালের গুঁড়া, শুকনা চালের গুঁড়া বা ভেজা চালের গুঁড়া, যে কোনো চালের গুঁড়াই ব্যবহার করতে পারবেন। কিন্তু এখানে অবশ্যই চালের গুঁড়া ব্যবহার করতে হবে, আটা বা ময়দা ব্যবহার করে এই পিঠা তৈরি করা যাবে না। এখন কোনো নাড়াচাড়া না করে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব আর চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কমিয়ে দেব। 5 থেকে 6 মিনিট পর আমরা চলে আসলাম। এখন ঢাকনাটি উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডোটিকে সেট করে নেব। এই পর্যায়ে আমি চুলার আঁচটিকে একদম লো করে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে সেট করার পর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য চুলার উপর বসিয়ে রাখবো আর চুলাটিকে অফ করে দেব। 5 মিনিট পরে এখন একটি বোলের মধ্যে ঢেলে ভালো করে মুথে নেব। এই অবস্থায় ডোটি খুব গরম আছে, আর এই গরম অবস্থায় ডোটিকে ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে। মথার সুবিধার্থে হাতের কাছে একটি বাটিতে পানি নিয়ে নেবেন। একটু পর পর হাতটিকে পানির মধ্যে চুবিয়ে আবার ভালো করে মথে নেবেন। এভাবে আস্তে আস্তে ডোটিকে ভালো করে সেট করে নিতে হবে। আমাদের ডোটি এখন ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এখন আমরা একটু একটু করে নিয়ে পিঠা শেপগুলোকে তৈরি করে নেব। এখানে আপনারা নিজেদের মতো ছোট বড় যে কোনো শেপেই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। আজকের পিঠাগুলো আমি ছোট করে বানাবো, তাই এক এক করে আস্তে আস্তে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আমি এখানে বিভিন্ন শেপে তৈরি করেছি। এভাবে আস্তে আস্তে আমি এক এক করে সবগুলো পিঠাগুলো তৈরি করে নেব। এই দোল্লা পিঠাকে অনেকে মেরা পিঠাও বলে থাকে। এখন অর্ধেকটা পিঠার শেপ আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি অর্ধেকটাকে প্রথমে ভাপ দিয়ে নেব। এখন এরকম ছিদ্র সহ একটি বাটি নিয়েছি। এখন এর উপর একটি পাতলা কাপড় দিয়ে দিলাম। এখন এক এক করে সবগুলো পিঠে এর উপরে দিয়ে ভাপ দিয়ে নেব। আমাদের আজকে পিঠার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমি আগে থেকে চুলায় পানি বসিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। এখন এই ফুটন্ত পানির ওপরে এই বাটিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমরা ফিরে আসলাম। দেখুন পিঠাগুলো কত ফুলে গিয়েছে এবং দেখতে কত সুন্দর হয়েছে। এখন পিঠাগুলোকে আমি উঠিয়ে নেব। আজকের এই পিঠার রেসিপিটি খুব ইজি, যে কেউ চাইলে এই পিঠাটি তৈরি করে নিতে পারে কোনো রকম ঝামেলা ছাড়াই। দেখতেই পাচ্ছেন যে খুব সহজে আমরা আজকে পিঠাটি তৈরি করে নিয়েছি এবং দেখতেও খুব সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল কুমিল্লার ঐতিহ্যবাহী দৌল্লা পিঠা। আজকের পিঠা আপনাদের কাছে কেমন লাগলো তাই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখন একটি পিঠাকে আমরা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন যে ভেতরটা কেমন হয়েছে। তো thank you everyone, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।